বিসমিল্লাহির রহমানির রহিম। মহান বিজয় দিবস 2025 উপলক্ষে আনুষ্ঠানিকভাবে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হচ্ছে। সকল শহীদদের প্রতি 1 মিনিট নীরবতা পালন করছেন উপজেলা প্রশাসন সহ সর্বস্তর জনগণ। মহান বিজয় দিবস উপলক্ষে, মহান বিজয় দিবস উপলক্ষে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করছেন শাহজাদপুর উপজেলা নির্বাহী অফিসার মাশফিকা হোসেন ও Shahzadpur officer in charge Saiful Islam. জাতীয় সঙ্গীতে অংশগ্রহণ করছেন শিল্পীবৃন্দরা। মহান জাতীয় সঙ্গীত উপলক্ষে সবাই জাতীয় সঙ্গীতের সংবাদ প্রদর্শন করছে দাঁড়িয়ে, সবাই দাঁড়িয়ে সংবাদ প্রদর্শন করছে। জাতীয় পতাকে সম্মানার্থে কুচকাওয়াজে অংশগ্রহণ সবাইকে সম্মানিত সবাই উপস্থিত আছেন এবং সম্মান প্রদর্শন করছেন সবাই। এসআই ইমতাজুল হক আজকের কুচকাওয়াজের কমান্ডার দায়িত্ব পালন করছেন। সশস্ত্র সালাম বিজয় দিবস উপলক্ষে কমান্ডার গ্রহণ করছেন সালাম।
লাখো শহীদের রক্তমাখা
শান্তির প্রতীক পায়রা উড়ে শুভ উদ্বোধন করলেন এবং মহান বিজয় দিবস উপলক্ষে বিজয় মেলা শুভ উদ্বোধন করেন উপজেলা প্রশাসক।
মুহুর্মুহু করতালির মাধ্যমে সাফল্যমণ্ডিত করে তুলবেন। এবারে বেলুন উড্ডয়ন সম্মানিত অতিথিবৃন্দ করবেন।
জন্য প্রস্তুত স্যার। ধন্যবাদ স্যার।
আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ, আমি মানি কোনো আইন, আমি ভরাতরি করি ভরাডুবি, আমি টর্নেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশী ঝড় অকাল বৈশাখী, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী দ্রুত বিশ্ব।
কুচকাওয়াজে আপনি প্যারেড পরিদর্শন করছেন থানা অফিসার ইনচার্জ শফিকুল ইসলাম এবং উপজেলা নির্বাহী অফিসার মাশফিকুর হোসেন।
চলি পলি মাটি গগনে, আমার তারা শুধু নতুন ছোট্ট ছোট্ট সোনামণিরা তারা গুটি গুটি পায়ে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে সম্মানিত অতিথিবৃন্দকে অভিবাদন জানানোর জন্য।
কুচকাওয়াজে অংশগ্রহণ করছে।
পরবর্তীতে একটি চৌকস দল এবং অভিবাদন জানাচ্ছে। বাদক দলকে উপজেলা প্রশাসনের পক্ষ
রয়েছে কিরণবালা সরকারি প্রাথমিক
এবং স্যালুট জানানোর জন্য।
প্রাথমিক বিদ্যালয় অভিবাদন মঞ্চের দিকে স্যালুট জানানোর জন্য।
পারকলা সরকারি বিদ্যালয় প্রাইমারি স্কুল ছাত্রছাত্রীরা
রামনাথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছোট্ট সোনামণিরা।
স্কাউট দল আমাদের কলেজ লেভেলে অনুরোধ জানাচ্ছি। আমি তাকে আমাদের সম্মানিত আজকের অনুষ্ঠানের সভাপতির নিকট থেকে পুরুষ পক্ষে আমাদের পুরস্কার গ্রহণ করছেন সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এবং অফিসার ইনচার্জ শাহজাদপুর থানা গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি। নির্বাহী অফিসার মহোদয় এবং অফিসার ইনচার্জ শাহজাদপুর থানা নিকট থেকে
মহান বিজয় দিবস উপলক্ষে আজকের কুচকাওয়াজের অংশগ্রহণে নির্বাচনের মণ্ডলী দায়িত্ব পালন করছেন।
এ পর্যায়ে মার্চ পাস্টের অনুমতি প্রার্থনা জানানোর জন্য প্যারেড।
মহান বিজয় দিবস
মহান বিজয় দিবস উপলক্ষে এখান থেকে সব নিয়ন্ত্রিত করছেন।
অস্ত্র নিবে, অস্ত্র।
মঞ্চে আরও উপস্থিত আছেন সহকারী ভূমি কমিশনার মুশফিকুর রহমান।
মহান বিজয় দিবস তিন সাইডে দাঁড়িয়ে ফিরবে।
মঞ্চে আরও উপস্থিত আছেন শাহজাদপুর স্বাস্থ্য কমপ্লেক্সে মাসুদ রানা ও আমাদের জামাত ইসলামের পদপ্রার্থী মিজানুর রহমান আর অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত। জাতির শ্রেষ্ঠ সন্তানরাও এখানে উপস্থিত আছেন এবং বিভিন্ন অফিসের কর্মকর্তারাও উপস্থিত আছেন।
সামনে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যারা কুচকাওয়াজে অংশ নিয়েছেন তাদেরকে আমরা দেখতে পাচ্ছি না।
ডিসেম্বর মহান বিজয় দিবস জাতীয় জীবনে আত্মত্যাগের মহিমায় উদ্ভাসিত অবিস্মরণীয় ও গৌরবোজ্জ্বল একটি দিন।
মহান বিজয় দিবস উপলক্ষে সংক্ষিপ্ত বক্তব্য দিচ্ছেন শাহজাদপুর উপজেলা নির্বাহী অফিসার মাশফিকা
বিজয়ের শুভক্ষণে শাহজাদপুরবাসীকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাঙালি জাতির ৫৫তম বিজয়ের দিনে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের সংগঠক বীর মুক্তি।
হোসেন। মহান বিজয় দিবস 2025 শাহজাদপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ থেকে মোহাম্মদ গোল হোসেন হীরা, বিশেষ প্রতিনিধি এমসিটিভি। ধন্যবাদ সবাইকে।